আপনার আলমারিতে হাজার শাড়ি থাকা সত্ত্বেও যদি ওপেন বর্ডার শাড়ি না থাকে, তাহলে মনে হয় যেন আপনার আলমারিটাই ফাঁকা। কারণ ওপেন বর্ডার শাড়ি যে এখন একটা ক্রেজ তৈরি করেছে। আপনার পার্শ্ববর্তী শপিং মল, বিশ্বস্ত দোকান এবং বিশ্বস্ত ইউটিউবার এবং ফেসবুকারদের থেকেও কম দামে বেস্ট কোয়ালিটির ওপেন বর্ডার শাড়ি পেয়ে যাবেন আমাদের দোকানে। দোকানে এসে কোয়ালিটি যাচাই করুন এবং ফিল করুন এবং সংগ্রহ করুন আপনার স্বপ্নের শাড়ি। এই অপূর্ব ওপেন বর্ডার শাড়িটি একবার দেখলেই মন ছুঁয়ে যাবে। রিচ রঙে মোড়ানো এই শাড়িতে আছে ঝলমলে জরির কাজ, যা আপনার সাজে এনে দেবে রাজকীয় ছোঁয়া। যে কোনো উৎসবে, বিয়ে বা পার্টির জন্য একদম পারফেক্ট। ভারী দেখালেও পরতে একদম হালকা, ঠিক যেমনটা আপনি খুঁজছেন। দোকানে এসে একবার চোখে দেখুন, মুগ্ধ না হয়ে পারবেন না। সংগ্রহ সীমিত, এখনই চলে আসুন। ধন্যবাদ, নমস্কার।